পূর্বে এবং পরে এই সেই সময় উনি নেতৃত্ব দিয়েছেন, আহত হয়েছেন।
মোবাইল ঢোকান না ভাই, যে মোবাইলটা দাঁড়াচ্ছেন ডানে চাপান।
আমাদের সকলের প্রিয় ছোট ভাই, আমি পুরো নামটা সবসময় বলি না ইচ্ছে করি, তার যে নামটা পরিচিত সকলের কাছে সেটাই বলতে চাই আর কি, বাবুল ভাই। বাবুল ভাই আমাদের আজকে এখানে যারা বক্তা এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন তাদের মধ্যে অন্যতম প্রধান মোস্তফা জামাল হায়দার, যিনি আমার রাজনৈতিক নেতা।
হাত ঢুকায় না, এক হাত বের করেন।
আমার এখনো মনে আছে যে সেলিমুল্লাহ মুসলিম হলে যখন আমরা প্রথম ছাত্র ইউনিয়নে যোগ দিই তখন তিনি ছাত্র ইউনিয়নের সভাপতি ছিলেন এবং তারই হাত ধরে আমরা সেই ছাত্র সংগঠনে যোগ দিয়েছিলাম। সুতরাং বলা যায় যে রাজনীতির যে হাতে খড়ি সেটা জামাল ভাইয়ের হাত ধরে হয়েছে। এবং জামাল ভাই, আমি এই জন্য কথা আগে বলে নিতে চাই যে এইরকম একজন সত্যিকার অর্থে নিবেদিত প্রাণ রাজনৈতিক যে না নেতা, যিনি অন্যান্য রাজনৈতিক নেতা থেকে একটু একটু ডিফারেন্ট,
লাইভে ঢুকবে? সমস্যা নেই, ছবি নিয়ে আসছি, ছবি।
সেটা ডিফারেন্স হচ্ছে উনার মনের মধ্যে একজন কবি সবসময় বাস করে, যেটা ইদানিং এই এরশাদকে সরাতেই হবে, তার জন্য আরো বেশি করে আপনার রাজনৈতিক দলগুলোকে যুক্ত করতে হবে এবং আলাপ করতে হবে। তারপরের দিনই যখন শুনলাম যে তিনি যোগ দিয়েছেন, কষ্ট পেয়েছিলাম ডেফিনেটলি, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। এরপর তিনি মন্ত্রী হয়েছেন, প্রধানমন্ত্রী হয়েছেন, কখনো কখনো দেখা হয়েছে, দেখা হলে স্বাভাবিকভাবে বুকে জড়িয়ে ধরেছেন, আমরা নিজের নিজের কাজে গেছি। এরপরে পরিবর্তন যখন হলো, আর বলে দেবে না উপায় নেই, কারণ এইভাবে না হলে আমি আসতে পারতাম না। এরপরে ইতিহাস অনেক লম্বা, উনি বেরিয়ে এসছেন, এই প্রেস ক্লাবেই উনি সম্মেলন করেছেন।
আপনারা জানেন যে আমরা আমাদের যারা একসাথে আমরা রাজনীতি আন্দোলন করেছি আমরা এই ফ্যাসিবাদের বিরুদ্ধে, তারা আমরা একত্রিশ দফা একটা কর্মসূচি প্রণয়ন করেছিলাম। সেই একত্রিশ দফা কর্মসূচির মধ্যে কিন্তু আজকে সংস্কারের যে সমস্ত বিষয়গুলো আছে সবগুলোই আছে, সমস্তগুলোই সেখানে আছে। সুতরাং সংস্কারের পক্ষে আমরা প্রথম থেকেই, কারণ আমরা তখনই উপলব্ধি করেছিলাম যে বিদ্যমান যে রাষ্ট্র কাঠামো, সেই রাষ্ট্র কাঠামোতে গণতন্ত্রকে প্রতিষ্ঠা করা সম্ভব নয়। আপনি সাহেব, আপনি তো এখন এই সংস্কার করার জন্যে সমস্ত রকম সহযোগিতা আমরা রাজনৈতিক দলগুলো এই সংস্কার কমিটির সঙ্গে করেছি। আমরা এই অন্তর্বর্তী সরকারের সঙ্গে সব রকম সহযোগিতা করেছি, কোথাও বাধা সৃষ্টি করিনি, কখনো কোনো বড় রকমের দাবি তুলে রাজপথে নেমে সরকারকে বিব্রত করিনি। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আজকে কিছু সংখ্যক রাজনৈতিক মহল অত্যন্ত পরিকল্পিতভাবে নির্বাচনকে বানচাল করার জন্য, নির্বাচনকে ব্যাহত করার জন্য নিত্য নতুন দাবি তুলে চলেছে। এমন এমন দাবি তুলছেন যার সঙ্গে বাংলাদেশের মানুষেরা পরিচিতই না। সংস্কার শব্দটার সঙ্গে আমাদের সাধারণ মানুষ পরিচিত না, একদম মাঠের মানুষ, তারপরে তো সেটা আমরা we have accepted. কিন্তু যখন আপনার এই যে কি মানে কি সংখ্যানুপাতিক পিয়ার, অর্থাৎ পিয়ারটা সংখ্যানুপাতিক ভোট প্রতিনিধিত্ব, এটা বুঝতে হবে সময় লাগে, এটা বোঝানো কঠিন, খুবই কঠিন। এরপরে আপনার আবার যে সমস্যা আরেকটা বড় যেটা, সেটা হচ্ছে যে যে আপনি ভোট দেবেন, কাকে ভোট দিলেন আপনি জানেন না, ব্যক্তিকে চেনেন না। আপনি ভাবলেন আপনার এলাকায় একজন অত্যন্ত জনপ্রিয় মানুষ আছে সেলিমউদ্দিন সাহেব, আপনার তাকে লক্ষ্য করে আপনি ভোটটা দিলেন, কিন্তু দেখা গেল কলিমুদ্দিন হয়ে গেল, সে পার্লামেন্টের মেম্বার হয়ে গেল, সে হতে পারল না। এই বিষয়গুলো কিন্তু এখনো আমাদের কাছেই পরিষ্কার না, বা সাধারণ মানুষের কাছে পরিষ্কার নয়। এগুলো নিয়ে তারা হুমকি দিচ্ছেন, কথা বলছেন এবং অত্যন্ত জোরে সোরে হুমকি দিচ্ছেন।
আমার প্রশ্নটা হচ্ছে যে কেন করছেন এটা? আমরা তো এই জন্যে আমাকে অনেকে আপনারা সে সময় প্রশ্ন করেছেন, বলেওছেন এবং অনেকে বকাবকিও করেছেন। আমি সাত আট দিন পরেই, পাঁচ তারিখের পরে সাত আট দিন পরেই আমি আমার পার্টি অফিসের সামনে তিন মাসের মধ্যে নির্বাচন দিতে বলেছিলাম। আমি বলেছিলাম না, বিলম্ব না করে তিন মাসের মধ্যেই জাতীয় সংসদের নির্বাচন দিন। আমাকে তখন সবাই সাহসী আক্রমণ করল, তাহলে নির্বাচনই বোঝেন, ক্ষমতায় যেতে দেন আর কিছু না। তার কিন্তু মূল বিষয়টা তো অন্য জায়গায়। আমরা তো ঘর পোড়া গরু, আমরা দেখেছি যখনই একটা পরিবর্তন এবং যত দেরি হয় গণতান্ত্রিক প্রত্যাবর্তনের নির্বাচনের, তত সেই সুবিধা বেড়ে যায়। আপনি দেখুন, এই যে এক এগারো হলো, এক এগারো তো তাদের বক্তব্য ছিল যে নির্বাচন ইলেকশন দেবে কেয়ারটেকার গভর্নমেন্ট, দুই বছর থাকলো, দুই বছর থেকে লাভ কি করলো? ফ্যাসিস্টের হাতে ক্ষমতা তুলে দিল, আওয়ামী লীগের হাতে ক্ষমতা তুলে দিল, যার ভোগান্তি আমাদেরকে পোহাতে হলো পনেরো বছর, ষোলো বছর, এবং বাংলাদেশের অর্থনীতিকে শেষ করলো, বাংলাদেশের রাজনৈতিক কাঠামোকে শেষ করলো।
ভাই
মানুষ ডিপ্রেস ফিল করিনি, হতাশ হই না। আমি সবসময় আপনার সবাইকে সাহস দিয়েছি। আমরা এই যে বসতাম, আমরা একসঙ্গে সবসময় সাহসের মধ্য দিয়ে চলেছি। ইদানিং মাঝে মাঝে আমার কাছে আপনার একটা হতাশার ছায়া ঘোরাঘুরি করে। কেন বলবেন আপনারা কি কেন? যেদিকে তাকাই দেখি আর বেশিরভাগ মানুষই আপনার নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। দুর্নীতি, দুর্নীতি, দুর্নীতি। আপনি কোন অফিস আদালতে যেতে পারবেন না। আমি এর আগেও কথা বলেছি যে ওই যে আপনার আগে আমাকে একজন আপনি ইন্ডাস্ট্রিয়ালিস্টই বলেছেন যে আগে এক লাখ টাকা দিতে হতো, এখন দিতে হয় পাঁচ লাখ টাকা। এটা অর্থটা হচ্ছে, অর্থাৎ এই পরিবর্তন, যে পরিবর্তন নিয়ে আসার কথা ছিল মন মানসিকতার মধ্যে, সেই পরিবর্তনটা কিন্তু আনতে পারেনি। এবং দুর্ভাগ্যজনকভাবে রাজনৈতিক নেতা টেতারাও এর মধ্যে আপনার জড়িত হয়ে পড়ছে, যেটা আরো বেশি ক্ষতি করছে বাংলাদেশের। আজকে বাংলাদেশকে বাঁচানোর জন্য আমাদের সকলের এগিয়ে আসা দরকার। এদের সাথে আমাদের আজকে উনিশশো একাত্তর সালে আমরা যুদ্ধ করেছি, যারা আছি সবাই, আমাদের অনেকে গুলি খেয়েছে, অনেকে ভাই মারা গেছে, মা মারা গেছে, বাড়িঘর পুড়ে গেছে।
গ্রামের পর গ্রাম জ্বালিয়ে দিয়েছে। একাত্তরের কথা আমরা ভুলি নাই, ভোলা সম্ভব না। অনেক প্রচেষ্টা চলছে এটাকে ভুলে দেওয়ার, কিন্তু সেটা বলা সম্ভব নয়। আমরা আমাদের চোখের সামনে দেখেছি আমাদের মা বোনদেরকে বেইজ্জতি করতে, আমাদের চোখের সামনে দেখেছি আমরা আমাদের ভাইদের গলা কেটে ফেলে দিতে, চোখের সামনে দেখেছি বাস থেকে নামিয়ে বাস পার করে গুলি করে মেরে ফেলতে একাত্তরে। এবং যারা সেই সহযোগিতা করেছে তারাই আজকে অনেক বড় বড় কথা বলছে। আমি আমি ওই জন্যই আপনাদেরকে সবসময় অনুরোধ করছি, বলছি অত্যন্ত সচেতনভাবে চেষ্টা করছে যে এই যারা গণতন্ত্রের পক্ষের শক্তি তারা যেন আসতে না পারে। আপনি বলেন, আজকে যখন দেখি পত্রিকায় যে নিউ ইয়র্কে আমাদের বাংলাদেশের কর্মকর্তাকে, আমাদের বাংলাদেশের উপদেষ্টাকে অথবা আপনার উচ্চপদস্থ ব্যক্তিদেরকে আওয়ামী লীগের লোকেরা হেনস্থা করছে, হামলা করছে, তখন কোথায় যাব আমরা? এই চরম হতাশা সৃষ্টি করে আমাদের। আমরা যখন আজকে একটা পত্রিকা সকালবেলা উঠেই দেখলাম বিরাট করে ব্লক করে দিল্লিতে বসে তিনি আড়াই হাজার কোটি টাকা ইতিমধ্যে দিয়ে দিয়েছেন এবং পরিকল্পনা করেছেন যে কিভাবে ওই টাকাকে ব্যবহার করে তারা বাংলাদেশে নির্বাচন বন্ধ করবে এবং হাসিনাকে আবার দেশে ফিরিয়ে আনবে। আমি বুঝি না আমাদের মানুষেরা কেন জানি না একটা কমপ্লেসেন্সিতে ভুগছে যে হয়েই তো গেছে বোধ হয়, যার ফলে কি হচ্ছে আপনার যে কোথাও ঠিক হচ্ছে না। আপনি বলছেন আপনার জিনিসপত্রের দাম, মানুষ তো আবারও কথা বলে না, জিনিসপত্রের দাম একই অবস্থা ভাবে বেড়ে চলেছে। অর্থনীতিতে আজকে আমার কথা বলি আমি, আমার স্ত্রী আজকে সকালে ব্যাংকে ফোন করেছেন কিছু টাকা তোলার জন্যে, বলছে যে সরি ম্যাডাম, আমরা পাঁচ হাজার টাকা বেশি দিতে পারবো না। ঘোষণা দিয়েছেন সেটার চূড়ান্ত ব্যবস্থা নিন, রাজনৈতিক দলগুলোকে নির্বাচনমুখী করে ফেলুন এবং একটা নির্বাচনের মধ্য দিয়ে জনগণের প্রতিনিধিত্বকে নিশ্চিত করুন। এছাড়া কোনো বিকল্প নেই।